আপনাদের যদি বলি, আচ্ছা একশোর মধ্যে একশো দশ পেয়ে দেখান তো, কি ভাববেন? আরে এ কি হয় নাকি? বলবেন মাথার স্ক্রু নিশ্চয়ই ঢিলা, তাই এসব পাগলের প্রলাপ বকছে। কিন্তু আমি যদি বলি হ্যাঁ এটাও সম্ভব হয়েছিল, তাও আবার গাণিতিক নিয়ম মেনে, তাহলে কি বলবেন? তাহলে শুনুন, ঘটনাটা বলেই ফেলি। হিন্দু স্কুলের এন্ট্রান্স পরীক্ষা চলছে। একটি ছেলে অঙ্কের সব উত্তর তো দিলেনই, সঙ্গে জ্যামিতির প্রশ্নে নানা উপায় সমাধান করলেন। অঙ্কের স্যার তো বেজায় খুশি। সেই টিচার উপেন্দ্রনাথ বক্সি খুশি হয়ে ছাত্রটিকে একশোর মধ্যে একশো দশ নম্বর দিলেন। পরবর্তীকালে সেই ছাত্র পাশ করলেন বিজ্ঞান নিয়ে প্রেসিডেন্সি কলেজ থেকে, আর নিজের জীবন সঁপে দিলেন বিজ্ঞান সাধনায়। বলুন তো কে সেই ছাত্র? তার ছাত্র ছিলেন বিজ্ঞানের ছাত্র, পরবর্তীকালে যিনি হয়েছিলেন বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেতা। ভালো নাম ছিল সাম্য, আর আমাদের কাছে তিনি পরিচিত ছিলেন Bhanu Bandopadhyay হিসেবে। এবার বুঝতে পারছেন তো কার কথা বলছি? হ্যাঁ, তিনি none other than Shri Satyendranath Basu. কেন আজ আমরা তার কথা বলছি? কেননা বিশ্বের তাবড় তাবড় দেশ যেভাবে যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে উঠেছে, যেভাবে নিউক্লিয়ার ওয়ারের ভয় দেখানো হচ্ছে, তাতে মানব সমাজ থাকবে কিনা সেটাই এখন দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। Satyendranath Basu বলেছিলেন, বিজ্ঞানের কাজ হবে মানুষের সেবা করা। কিন্তু সেটা কি আদৌ হচ্ছে?